কাউকে যদি দেখেন হাজার ক্ষমতা থাকার পর চুপ করে আছে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পর ছাড় দিচ্ছে তাহলে বুঝে নিবেন এটাও না দুর্বলতা নয় উনি রবকে খুশি করার জন্য চুপ করে আছে সয়ে যাচ্ছে ধৈর্য ধরছে কারণ সে ভালো করে বুঝতে পারেছে আল্লাহ তাআলা অত্যাচারীর সাথে থাকে না সবরকারীর সাথে থাকে চিৎকার দিয়ে বলেন সুবহান প্রকাশ দুই ভাবে হয় একটা নিজেরটা নিজে করা আর একটা হচ্ছে আপনারটা আল্লাহ করে দেওয়া কোনটা উত্তম ভাইয়া জোরে বলেন আপনার প্রকাশটা যদি আল্লাহ করে দেয় এর সাইডে কোন উত্তম আছে আল্লাহ কান্টা প্রকাশ করে শুনুন যে নিজেরটা গোপন রাখে আল্লাহ তারটা প্রকাশ করে আরেকটু জোরে বলেন না যে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ তার দোষকে গোপন রাখে যে অন্যরে খাওয়ায় আল্লাহ তারে খাওয়ায় সুমান আল্লাহ জোরে যে অন্যের ইজ্জ্য হেফাজত করে আল্লাহ তার ইজ্জত হেফাজত করে যে অন্যের প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা বাড়িয়ে দেয় যে অন্যের জন্য জীবনের রাস্তা সহজ করে দেয় আল্লাহ তার জীবনের রাস্তা সহজ করে দেয় মনে রাখবেন আপনি প্রত্যেকজনের জন্য করবেন এই নিয়তে সে আমার কেউ নয় সে আমার রবের বান্দা এর চাইতে বড় পরিচয়ের দরকার নাই সে আমার রবের বান্দা এটা আমার বউ হোক এটা আমার স্বামী হোক এটা আমার ভাই হোক এটা আমার বোন হোক মনে রাখবেন সইবেন যত পাইবেন তত এই সূত্রটা মাথায় এবং মনে বসাই ফেলতে পারলে আপনার জীবন অর্ধেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ সইবেন যত পাইবেন তত আল্লাহ তাআলা সৃষ্টি জগতে আমাদের নবীকে যে পাওয়ার যে সুযোগ দান করেছেন এমন সুযোগ আর কাউকে কেমন দয়া করেছেন দেখেন আঙ্গুল তুলেছে চাঁদ দুই ভাগ হয়ে গেছে আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে শুয়ে আছেন আরাম করছেন গাছ এসে নবীকে সালাম দিচ্ছেন সাহাবার সাথে পথ হেঁটে চলছেন পাথর নবীকে সালাম দিচ্ছে আর একটু জোরে বলেন না যার ঘরের ডিউটি আল্লাহর হুকুমে পালন করেছেন ফেরেস্তাদের সর্দার জিব্রাইলের মতো ফেরেস্তা ওই নবী বলে তাই আগাত আঘাত আঘাতের শিকার হচ্ছে আচ্ছা নবী যদি একবার বলতেন আল্লাহ চব্বিশ ঘন্টায় পাঁচবার জান্নাত থেকে তুমি দয়া করে খাবার দাও দিতেন না নবী চাইছেন কেন চান নাই শুনেন সত্যিকার পাওয়ারফুল কে জানেন যার কাছে ক্ষমতা থাকার পর ক্ষমতা দেখাই না পাওয়ার থাকার পর পাওয়ার দেখায় না সে হচ্ছে সবচাইতে পাওয়ারফুল আসল পাওয়ার আসল পাওয়ারফুল আর যে বলে ফাঁস টাকা বাঁচানোর জন্য ওই চিনজ আমি কে রিক্সাওয়ালা রে টাকা না দেওয়ার জন্য এ চিনজ বেডামি কে রিক্সাওয়ালা হন্ দেওয়ালা ফাঁস যে নিজৰ ভৰি চই বেছে তুই হন্ডিয়াৰ হন চিনি পেলাই হঠাৎ করে বড়লোক হইলেন তাগো নিসি মেড ইন ভাই ঠিক বন্ধুরা নসিনে ঠিক আর যারা জাততো বড় লোক সিনিন ভাষা আর জাততো বড় লোক দাদা গুটিপতি বাপ গুটিপতি আসল গুটিপতি যারা ইতারা সামন্ত বিনয় না আর 빈জিবদা বের নরমাল টলমান আর যারা হঠাৎ করে গুটিপতি ই ইতারা নাবাজি ঠিক প্লাস্টিকে আমি বসতে পারি না জোরহনাবাজি ঠিক সিডিংে বাসাত হতে হঠাৎ फायदे দে মানুষ মনে করে না বাজি জোর জোরহনা করে না করে না আর মানুষ মনে করে না আর যারা বড় লোক ইতারা সাহেবদের পায়া বিনয়ী এই বিনয়ের হারণে ইতারা আল্লাহ বড় লোক বানাই দেয় হত অহংকারীর অহংকার শেষ গিয়ে মেডিরতলে গুই মনে রাখবেন ভাই যে যত বিনয়ী হতে পারবে তে তত নিয়ামতের অধিকারী হতে পারবে স্রোহ আমাদের কাজ ক্ষমা করে দেওয়া দুশমনকেও ক্ষমা করতে পারবেন ইনশাআল্লাহ কোন আল্লাহ কোন আল্লাহ যেই আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই প্রথমেই বলেছি মনের কান লাগবে কোন আল্লাহ যার সিদ্ধান্তে কোন ভুল নাই কোন আল্লাহ যার সাজা নেতে কোন কমতি নাই কোন আল্লাহ যার দেওয়ার মধ্যে বর্ধিত নাই কোন আল্লাহ যার না দেওয়ার মধ্যে হেকমত আছে কোন আল্লাহ যিনি অতীত জানেন কোন আল্লাহ যিনি পানির উপর জমিনকে বিছানা বানায় রেখেছেন কোন আল্লাহ যিনি জিব্রাইলের মতো ফেরাস তাকে কোন আল্লাহ যিনি জান্নাতের মতো বাগান সাজিয়েছেন ওই আল্লাহ সুবাহ আল্লাহ একটু জোরে ওই আল্লাহ যার কোন কিছুর মধ্যে ভুল নাই লা রাইব সন্দেহ নাই সুবহানাল্লাহ ওই আল্লাহ জেনে শুনে যাদেরকে নবী বানিয়েছেন ওই নবীর ভিতর যাকে রহমতুল্লিল বানিয়েছেন ভাগ্য গুণে আমরা সেই নবীর উন্মত হয়েছি